দুনিয়ার ব্যাপারে বুঝেন আরো দেখেন আরো ভাবেন একজন একজন করে ভাবেন দুনিয়া আরো যদি সাজান খুদার কসম খনিকের খনিকের খনিকে অল্প সময়ের দুনিয়া চমৎকার সাজাইয়াও তৃপ্ত হইতে পারবেন না তৃপ্ত হইতে পারবেন এবছর চমৎকার রং দিছেন বিল্ডিং এ দুই বছরের মাথাত বিভিন্ন খান দিয়া সামরা উঠিয়া এটা আবার যে সেই ঠিক বলেন তা আবার রং দাও এই খা সোফা চমৎকার বানাইছিল ওই যে যে বার্নিশ নাই দেখেন এই যে সোফাইটা এই যে দেখেন কথা বলেন না এই সোফাইটার মধ্যে আসেনি ওন বার্নিশ এইটা আবার কি করতে হইব তো লাভ হইল দুনিয়া তো ধোকা দুনিয়া ধোকা এই সৌন্দর্যময় চেহারা নারী তিরিশ বছরের ব্যবধানে উনি বুড়ি আর কেউ ফিররা এদিকে ফিরা সে হালায় না আজ যে যুবতী যে বেহায়া নারী পর্দা মহিলা বাজারে বাজারে ঘুরতো যৌবন আরে সেটা তার সম্পদ না তারটা হইলে তো নিজের হইলে তো সে কখনোই বুড়া হইতো না আল্লাহ তালা বলছে আমি যখন যৌবন শেষ করে দিলাম তো এখন আর কোন পুরুষ তার দিকে ফিররা থুতুও বালায় না দুনিয়া এক অবস্থায় থাকেন এক হালাতে থাকে না বাফ এই জন্য ছেলেদেরকেও বলি বাফ জিন্দিগি সুন্দর কর তোমার এই হাসি থাকবেন তোমার এই সুস্থ সুন্দর সুঠাম দেহ থাকবে আন্তরিকতা নিয়ে শুনলে নিজের ভিতরে নেক মানসিকতা যদি থাকে গ্রহণ করার মানসিকতা তাহলে অল্প তো ফায়দা হয় আর গ্রহণ করার মানসিকতা না থাকলেও পঞ্চাশ বছর শুনলেও গুনার অভ্যাস ছুটে না দেখেন না সত্তর বছরের বুড়া মানুষ চা দোকানে টেলিভিশন দেখে তাহলে এত বড় বুড়ো মানুষ মুরব্বী উনি এখনো যদি বিড়ি খায় সিগারেট খায় এখনও যদি চা দোকানে টেলিভিশন দেখে তো ওনার এই মন্দ অভ্যাস বদ অভ্যাস কত বছর পরে ছুটবে উনি আরো কয়শো বছর বাঁচলে গিয়া বুঝবে এটা গুণা আর ওনার আর মেয়াদ আছে কি এই জন্য বললাম আপনি খবর নিলে দেখবেন তিরিশ বছর মসজিদে আসা যাওয়া করে ঠিকই কিন্তু যথাযথ আন্তরিকতা দিলের মধ্যে আখেরাতের কোনো মানসিকতাই নাই নিজেকে বদলানোর অনুভূতি নাই ফিকিরে নাই সুদা কথা পরকাল বলতে কিছু এখন যা আছি তাই এখন সুখে থাকলে সুখী দুনিয়া এখন দুঃখে থাকলে দুঃখী জিফু যদি ঠিক খানা খাদ্য খাওয়ায় খুশি ঠিক খাদ্য নাই দুঃখী মানে দুনিয়া পেলে খুশি দুনিয়া না পেলে দুঃখী লাভ লোকসান আয় ব্যয় হিসাব কিতাব সুখ আনন্দ দুঃখ বেদনা হাসি কান্না আবেগ অনুভূতি সবটাই শুধুই দুনিয়াকে কেন এখানে কি পেলাম এখন কি পেলাম ইনহিয়া ইল্লা হায়া তুনা দুনিয়া নামু তুয়া না আল্লাহ আল্লাহ বলেন ফরমান আর পাপিদের জীবন কেমন হয় কোরআনে আল্লাহ বলছেন তাদের অবস্থা হয় এমন যে তারা বলে জীবন কেবলই আর কোথাও আর কিছু নেই মরবো এখানেই বাঁচবো ওসিন আল্লাহ বলেন নাফরমানদের দিলের মধ্যে এই বিশ্বাস যে আমাদেরকে পুনরায় কোথাও উঠানো হবে না আল্লাহ যে বলছেন হাসরের ময়দানে তোমাদেরকে উঠানো হবে ثم انكم يوم القيامه আসুন আল্লাহ তাআলা বলেন তোমাদের প্রত্যেককে কেয়ামতের দিন হাসরের মাঠে তোলা হবে আল্লাহ বলেন বেঈমানের দিলে এটা থাকে না তার কথা হলো প্রাপ্তি অপ্রাপ্তি লাভ লোকসান ভালো মন্দ হাসি আনন্দ ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইতেছে ছেলে বিদেশ থেকে টাকা টকা ঠিকমতো দেয় না বা কামাই রোজগারি কম জিজ্ঞাসা করবেন কেমন আছেন এর বালা আমরার বালা কি হ্যাঁ কি সমস্যা তা চাচা এ ফোলাগারে কত ঋণ ফিন করিয়া সুদে টাকা নিয়া কিস্তিতে টাকা লইয়া বিদেশ পাঠাইছি তে অন টাকা পয়সা পাঠায় না আর বালা কি তাহলে উনি দুঃখী কেন টাকা নাই আবার টাকা পাঠাইতেছে মাশাআল্লাহ আল্লাহ পান খাওয়ার স্টাইলই আলাদা চা খানার ঢঙে আলাদা কথাবার্তার স্টাইলই ভিন্ন কেমন আছেন আসি আল্লাহ রহমতে আপনাকে দোয়ায় দশজনের দোয়ায় আল্লাহ ভালোই রাখছে কেমনে ভালো এহেতে আল্লাহ রহমতে টাকা পাঠায় তার মা আমি আমরা মিল্লা খাইয়া পইরা ভালো আছে তাহলে ভালো থাকে দুনিয়া ভালো থাকলে ভালো নাই দুনিয়া ভালো না থাকে তা আখেরা কবর মৃত্যু পরবর্তী জিন্দিগি সেই জন্য কি ব্যাপার তার জন্য কোনো আলোচনা লাগবে না এর জন্য কোনো কথা নাই তাইলে কারো মধ্যে এই আলোচনা নেই স্বামী স্ত্রী পরস্পরের আলোচনা এই ঘর সংসার বাজার খাট ফার্নিচার ফালন সোফা আসবাবপত্র গহনা অলঙ্কার এই নিয়েই পারে এই নিয়ে জিন্দিগি এর মধ্যেই আবদ্ধ তো আমরা মুসলমান আমরাই পরকাল যদি পরকাল না বুঝি আমাদের উচ্চারণে আমাদের অনুভূতিতে আমাদের আচরণে আমাদের কথাবার্তা উঠা বসার মধ্যেই যদি পরকালের কোনো নমুনা দেখা না যায় তো হিন্দু বৌদ্ধদের মধ্যেই দেখা যাবে কথা উত্তর দেন কবর হাসর আখেরাতের চিহ্ন ভেসে ওঠার কথা চালচলনে মুসলমানদের মধ্যে না কাফেরদের মধ্যে মুসলমানদের মধ্যে কথা তো ছিল আল্লাহর প্রিয় বান্দারা অসংখ্য নেক বান্দাদের জীবনে আছে রাত্রিতে ঘুমাইতেন না জিজ্ঞেস করতে কেন ঘুমান ওছে জাহান্নামের ভয় ঘুমাতে দেন কবরের ভয় ঘুমাইতে দেন হজরত আবু বকর সিদ্দিক তালা আনহুর মতো সাহাবি আফসুস করে বলতেন হায় আমি যদি একটা গাছের পাতা হতাম আমাকে যদি একটা প্রায় জন্তু গরু কিংবা ছাবল সেই পাতাটা যদি খেয়ে ফেলত অর্থাৎ আমি যদি মানুষ না হতো অথচ কি পরিমাণ আমলের অধিকারী ছিল হজরতাল্লাহুতালাহুর চেহারা কপালের দুই পাশ থেকে লম্বা অজরে কান্নার কারণে দাগ পড়ে গেছিল হজরত ওমর রাদি আল্লাহুতালুর এন্তেকালের মুহূর্তে হজরত আবদুল্লাবিন আব্বাস সাহাবি তিনি বলছিলেন আপনাকে আল্লাহ তালা অনেক মর্যাদা দিচ্ছেন আপনি সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন আপনার মাধ্যমে আল্লাহ তালা দিক দিগন্ত মুসলমানদের বিজয় দান করছেন কত রাজ্য কত এলাকা আপনার এই দশ বছরে বিজয় হয়েছে আপনার অনেক সম্মান অনেক মর্যাদা অনেক গুণ অনেক বৈশিষ্ট্য হজরত ওমর আদি আল্লাহ তালা আনহ কিতাবের মধ্যে আছে উনি চোখের পানি ফেলে বললেন আব্দুল্লাহিনা আব্বাসকে শোনো আমি আল্লাহ তালার কাছে এতটুকু আশা করি শুধু যে আল্লাহ আমার জীবনের যা নেকি আর আমার জীবনের যা গুণা পক্ষে আমার নেকিগুলো যেন আমার গুণার মোকাবেলায় বরাবর হয় অর্থাৎ এতটুকু নেকি যেন কম পক্ষে হয় যে গুণাগুলোকে মোচন করে দেয় নেকিগুলো দিয়া গুণাগুলো যেন মিটে বরাবর হয় এর যদি হয় তো আমি আল্লাহর কাছে সন্তুষ্ট নিজেকে মনে করি আমার এদ্দুরে দূরে অর্থাৎ নিজের এই বিপুল আমলকে কিছুই মনে করেন পুঁজি কোথায় আমাদের এই শুক্রবারের শুধু সপ্তাহে একদিনের নামাজ এটাই আমাদেরকে জান্নাত না গরিব দুঃখীকে দুই টাকা পাঁচ টাকা দিলে এতে আমাদের ব্যহস্ত চলে আসবে ঠিক না বলেন এজন্য বললাম আমরা প্রত্যেকে আন্তরিকতা নিয়ে ভেতরে যারা মনোযোগ দিয়ে শুনি দেখবেন আমার আপনার ভেতরে যদি অনুভূতি তৈরি হয় ভাবনা তৈরি হয় ফিকির আসে লাভ সবাই একসাথে হবে না সবাই একসাথে বদলায় না সবাই একসাথে পরিবর্তন হয় না কারো কপালে পরিবর্তন হয়ই না বদনসীম কারো সময়ের ব্যবধান হয় আমাদের প্রিয় নবী লাহ আলি সাল্লামের কাছে যারা সাহাবি হয়েছেন কালেমা পড়ছেন তারা প্রত্যেকেই প্রথম দিনেই তো সবাই কালেমা পড়ছেন ঠিক না বোঝেন নাই কথা যতজন সাহাবি হয়েছে নবীজির সবাই একদিনেই কালেমা পরে ফেলছে নাকি সময়ের আগপিস আছে কিনা বলে কেউ প্রথম দিন কালেমা পড়ছে কেউ একুশ বছর পরে কালেমা কেউ বাইশ বছর পরে কালেমা বছরের মাথায় কালেমা পড়ছে তিনিও কামিয়াব যিনি প্রথম দিন কালেমা পড়ছে তিনিও কামিয়াব সৌভাগ্যবান এ যেন বুঝ আসবে এর মধ্যে আকপিস হবে সবাই একই দিনে জোনায় বাগদাদি হবে না সবাই একদিনে বাইজিদ বোস্তামি হবে না সবাই একদিনের অবশ্রী হবে সময়ের ব্যবধান হবে এক পিছল এবং কারো কপালে হেদায়েত জুটবেই না ইন্নাক তাহদিমান তাহাদি আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাফা আলিসাল্লাম কে বলছেন আপনি খুব চাইলে ভালোবাসলে আপনি নিজে কাউকে হেদায়েত দিতে পারবেন না সেখানে আমি কি কথা বলেন সেখানে আমাদের কোনো পাত্তা আসেনি কোনো ক্ষুদ্রসুলকে আল্লাহ বলছে হে নবী আপনি চাইলে হবে না আমি চাইত পলা কিন্ন ল হা ইয়াহ বরং আমি আল্লাহ যাকে চাই আমি তাকে হেদায়েত দান তাহলে মূলত হেদায়েত দেয় কে ফায়সালা কার হাতে আমার বলা আপনার শোনা কোনোটাই মূল বিষয় না মূল বিষয় হলো এটা একটা উসিলা দরা কিন্তু মূল ফায়সালা কার হাতে পলা ওলা ফদ্লুল আলেই কুম্ রাখ এ বেটা মোবাইল না ধরতে মানা করছি সুন্দর করে বললে হয় না অনেকের খাসিয়ত এতটাই যে ধমক না দিলে কথা বুঝছেন না এটা তার একটা তবিয়ত হয়ে গেছে না আমারে এমনি করলে আমি বুঝতাম না আমার দমকাই তুই বদ অভ্যাস মানে জিন্দিগির একটা মিনিট একটা মিনিট লজ্জা সরম কিচ্ছুর কোনো ধার ধারে না ছেলেরা মোবাইল ছাড়া এক মিনিট থাকতে রাজি এবারে মা দেখু নালে বাফে দেখুক নাহলে হুজুর দেখুক নলে একবার আব্দুল কাদের জিলানি দেখুক আমার এত কোনো অসুবিধা না আমার দরকার মোবাইল মোবাইল আছে আমি আছি খালাস আমার জিন্দগির এবার ইজ্জত থাক বা না থাক আমার চরিত্র থাকুক বা না থাকুক আমার আল্লাহ খোদা আখেরাত পরকাল কেচ্ছু না থাকুক আমার মোবাইল আছে খালাস আমার জিন্দিগি স্বার্থ এই হলো জিন্দি মানে জীবনটাই মোবাইল মোবাইলটাই জীবন বেঁচে আছে মোবাইল টিপবার জন্য মোবাইল বানানো হয়েছে তার কাছে পৌঁছবার জন্য আজ ছেলেদের হালাত মানে বেঁচেই আছে এটার জন্য বেঁচেই আছে জিন্দিগিটাই এটার সাথে সম্পৃক্ত জীবনটাই এটার সাথে পৃথিবীতে কোনো যুগে মনে রাখবেন এই পৃথিবীর ইতিহাস এটা পৃথিবীতে কোনো যুগে একসাথে সম্মিলিতভাবে যুব সমাজ এত বেশি রাফেল অকর্মণ্য অপদার্থ কোন যুগে হয় নাই একসাথে এখন যে আগে একটা সমাজে একটা এলাকায় বখাটে দুশ্চরিত্র একজন ছিল দুইজন ছিল চিহ্নিত কথা বোঝেন নাই চিহ্নিত তারই মানুষ গরামে চুক্তি হয়তো একজন তে একটু খারাপ তার লগে মিশ্র না কিন্তু এখন ভদ্রগড়ের ছেলে স্বাভাবিক থেকে বের মুসলমানের ছেলে দিনের পর দিন রাতের পর রাত এক ওয়াক্ত নামাজ পড়ে না এতে মা বাবারও কোনো আফসুস নাই এলাকাবাসীরও কোনো আফসুস নাই পাড়া মহল্লার সর্দার মাতব্বর কারো কোনো আফসুস নাই কারো মুখে এই নিয়ে কোনো আলোচনা নাই যে কি এলাকার যে ফোলা ফাইন্ডি এগুলো যে কোনো নামাজই পড়ে না সামনে দুষ্টামি করে হাঁটা হাঁটি করে আমরা কি এটা বলতে পারি না এই অনুভূতিটুকু পর্যন্ত লোভ পাইস আহ এত দুর্ভাগ্য মুসলমানের ইতিহাসে আর কখনো হয়নি বেনামাজি আগেও ছিল কথা বোঝেন নেই বেনামাজি আগেও ছিল এতটা গাফেল আগে ছিল মা বাপ এত অসচেতন আগে ছিল আগে ছিল আমার মনে আছে আমরা প্রাইমারি স্কুলে হিন্দু সার হিন্দু সারে জমের মতো ভয় পাইতাম হিন্দু মাস্টার কিন্তু ভীষণ ভয় করতাম সারে দেখলে মাইরালে এতটা ছিল একটা সময় কত আজ থেকে পাঁচশো বছর আগে ঠিক না আমার বয়স ধরেন পাঁচশো বছর আমি আদি যুগের মানুষ এরমনি আমার বয়স বেয়াল্লিশ বছর রানী শুরু হয়েছে একচল্লিশ শেষ হয়েছে তাহলে তিরিশ বছর আগের কথা আমার পড়ালেখার প্রাইমারি ছোটবেলার জীবন তিরিশ বছর আগের কথা না তিরিশ বছর আগে তাহলে এই জন্য বললাম হাসি কান্না আনন্দ বেদনা হাসলে পেশা পায়খানা টয়লেট বাথরুম হ্যাঁ হোটেল রেস্তোরাঁ পার্ক যেখানে যখন যাবে চব্বিশ ঘন্টার মেন কাজ আগে একটা ছবি উঠান আগে ছবি উঠান এরপরে বাকি কাজ আমি সেদিন ওই ফের ফেরির মধ্যে উঠছে বুঝছেন ফেরি পারব আর কি আমার গাড়ি উঠছে আমি উঠছি তো দেখলাম যে দিয়া এক ছেলে ফেরিতে উঠছে ফেরিতে থুইয়া মানে একটা মিনিট দেরিয়াছে না আগে এটার পাশে দাঁড়াইয়া একটা ছবি উঠেছে আগে উঠাইয়া চুল টুল ঠিক করে ছবিটা দুই তিনটা পৌঁছে উঠাইয়া এরপরে হেতে সারিদিকে সাইসে যে আগে মানুষ আসেনি আরো না আমি শুধু ফেব মানে তার প্রথম দায়িত্ব কি উঠানো ছবি উঠে তাহলে কি পরিমাণ ছাগল মানুষের বাচ্চা পরিণত হয়েছে বুঝতে চাই তুমি মোটর সাইকেলের লগে খাড়াইয়া ফেরির মধ্যে ছবি উঠাইয়া ফেসবুকে দিলা তোমার এটা কোন ছাগলে দেখবো এটা এটার মধ্যে দেখার কি আছে মোটর সাইকেল কি বাপ দাদা সদ্য গোষ্ঠী কেউ চালাইছে না কথা বলেন না কেন তো তুমি এটা কিটা দিয়ে এটা কি দেখনের কি আছে এটা মোটরসাইকেলে কি আশ্চর্য আর তুমি কি আশ্চর্য কথা বলে এমন যদি হইতো যে আমি চাঁদের দেশে গিয়ে মাত্র মোটরসাইকেলটা থুইছি থুইয়ে এখন চাঁদের দেশের থেকে একটা কি দিছি আমার ভালো কথা তো বেড়া চাঁদের দেশে মোটরসাইকেল চালায় এটা একটা বিশেষ কিছু হইতে পারে কিন্তু এনতে রোডেতে তে চালাইয়া গিয়া ফেরি তুটছে এটার মধ্যে আশ্চর্যের কি আছে মানে রুচির দুর্ভিক্ষ রুচিহীনতা মন মানসিকতা একদম নিচে নেমে গেছে একদম অনুভূতি বিবেক লোপ পেয়েছে লোপ পে মা বোনদের বেহায়াপনা চূড়ান্ত সীমায় নেমে গেছে মহিলারা পুরুষ সামনে দোনো পাশে ডানে বামে হাঁটতে উঠতে লড়তে দৌড়তে কোন লজ্জা বোধ করে না কি বেড়ার গাত লাগে না বেডুইতের গাত লাগে না অটোর গাত লাগে না সিএনজির গাত এত সময় বুড়ি ব্যস্ত বাজার মার্কেটিং দোকান কেনাকাটা আফসুসের মানে এটাই বললাম আর একসাথে সবাই অধিকাংশ বেশিরভাগ অধপতন একসাথে মুসলমানের সমাজে সাড়ে চোদ্দশো বছরে আর কখনো এতটা ছিল অল্প অল্প ছিল অল্প একজন দুইজন বে পর্দা নারী বেহায়া মহিলা লজ্জাসরম কম এরম বেডিত ছিল একজন দুইজন দুই গ্রামে চার গ্রাম কিন্তু মা বোনদের এখন বাজার আর মার্কেটিং দেখলে মনে হয় না আপনি জিগাইয়ের খবর লইতে বলছে আপনি বাইক থায়েন কোন টাইমে সপ্তাহে কোন দিন আপনি বাড়িতে থাকেন কখন আপনি টেরবার আপনি শনিবারও দেখবেন এবড়ি বাজারে রবিবার সোমবার মঙ্গলবার বুধবার শুক্রবার শীত গরম রোদ বৃষ্টি বান তুফান ঘূর্ণিঝড় সাইক্লোন সিডর মহামারী করোনা আরও যদি কিছু থাকে উনি মার্কেটে যাবে বাজারে যাবি আমরা অতিরিক্ত আত্মবিস্তৃত জাতি হিসেবে পরিগণিত হচ্ছি তো বলতেছি ইনশাল্লাহ আমি এ কথাগুলো বললাম অর্থগুলো আমরা বেফিকির হয়ে গেছি মুসলমানের সবচেয়ে বড় সম্পদ এক মোমেনের সবচেয়ে বড় সম্পদ আল্লাহ নবী সাল্লি সাল্লাম তেইশ বছরে সাহাবাই কারামের জীবন এবং দিল অন্তরে আখেরাতকে বসায় দিছে তারা যেন চব্বিশ ঘন্টা রাতে কিংবা দিনে হাঁটতে কিংবা বসতে ঘরে কিংবা বাহিরে আখেরাতকে সামনে নিয়েই জীবনটা সাজাইছে জীবনটা সাজাইছে কোরআনুল করিমের শুরুতে আছে সুরা বা কারার মধ্যে তালা বলেন অবিল আখেরাতে হুম ই নুন বান্দা কারা কোরআন থেকে হেদায়ত পাবে কারা কোরআন বুঝবে কারা আল্লাহর পক্ষ থেকে হেদায়ত পাবে কারা আল্লাহ বলেন এই গুণ যাদের তাদের মধ্যে একটা হলো যারা আখেরাতের ব্যাপারে রাখে ইয়াকিন শুধু বিশ্বাস না বিশ্বাসটা একদম দিলের মধ্যে ইয়াকিন আগুন জ্বালাইয়া ফেলে এটা শুধু আমাদের ধারণা না এটা আমাদের ঠিকই না বলেন না পানি ডুবাইয়া ফেলে এটা আমরা শুধু ধারণা করছি না বিষয়টা আমাদের এর মধ্যে দিলের মধ্যে কি আসে আছে বরফের মধ্যে ঠান্ডা লাগে এটা আমাদের ধারণা না এটা আমাদের কি তার চাইতে বেশি ইয়াকিন আল্লাহ বলে যার অন্তরের মধ্যে আখেরাতের ব্যাপারে সে মুত্তাকি সে আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়ত প্রাপ্ত সেই সফল সেই জান্নাতি পর্যায়ে থাকত মানে এক সেকেন্ড আমি যদি দুঃখে পড়তে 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 জীবনের কোন চাওয়া পাওয়া পুরো নাও হয় কিচ্ছু জীবনের আশা কত সময় কত কিছু কিছুই পূর্ণ হইল না খোদার কসম তবুও বিশ্বাস করতে হবে আল্লাহ সত্য আখ রাতি সত্য আবার পেতে পেতে আমি যদি গোটা দুনিয়াও পেয়ে যাই তবুও আমাকে বিশ্বাস করতে হবে এটা স্থায়ী না এটা কিছুক্ষণের আমার আল্লাহ সত্য আখেরাতি সত্য যার কারণে সাহাবাই কারামের মধ্যে যারা প্রচন্ড গরিব ছিলেন ওনারাও শতভাগ বন্দিগি করছেন সাহাবাই কারামের মধ্যে যারা ভীষণ ধনী ছিলেন তারাও শতভাগ বন্দিগি করছেন হজরত ওসমান রাদি আল্লাহ আনহু ধনী ছিলেন হজরত আব্দুর রহমান ইবনা আউফ রাদি আল্লাহ আনহু অনেক বড় ধনী ছিলেন একশো ওঠ ওই জামানায় নবীজির জামানায় নবীজির ইন্তেকালের পরে এক সালানে একশো উট বোঝাই মাল হজরত আব্দুর রহমান ইবনে আউফের মদিনার বাজারে সালান ঢুকত পাইকারি মাল আসতো একশো উঁটে করে সেই যুগে আজ থেকে তেরোশো বছর চোদ্দশো বছর আগে আপনি বলেন তো কি পরিমাণ ধনী ছিলেন তিনি একদিন শুধু হজরত আয়সারাদি আল্লাহ তাল আনহা নবীজির স্ত্রী বলছিলেন আব্দুর রহমান তোমার এই বিপুল মাল এগুলার হিসাব দিতে দিতে তুমি তো হাসরের ময়দানে ফুল সেরাত পার হতে গিয়া তোমার কোমর বাঁকা হয়ে যাবে আমরা কিতাবে পড়ছি সাহাবি আব্দুর রহমান উট একশো ওটের মাল মদিনার বাজারে পাইকারি সালান শুনছে এই কথাইটা ওনার কানে আসছে সাথে সাথে সবাইকে ডেকে বলছে ব্যবসায়ীদেরকে বাজারের লোকদেরকে তোমরা সবাই সাক্ষী থাকো আমি আব্দুর রহমান আল্লাহকে কসম করে সাক্ষী রেখে বললাম এই একশো উট বোঝাই মাল সহ আমি আল্লাহর রাস্তায় সদকা করে দিব বিনিময়ে তবুও আমি কেয়ামতের দিন আখেরাতে ফুলসেরাত বাঁকা হয়ে পার হইতে চাই না সোজা হইয়া পার হইতে চাই আখেরাত হারাইতে চাই পরকাল হারাইতে চাই না দুনিয়া হারাই ফেললাম দুনিয়া হারিয়ে ফেললাম দুনিয়ায় কোনো লস নাই কারণ দুনিয়া পুরাটাই লস আলগা লস আবার কি থাকে কথা বোঝেন নাই আপনি দুনিয়া পুরাটাই কি আলগা লস কি বিশ্বাস করে পাঁচশোটা টাকা জাগাত লস খাইলাম না রে মিয়া দুনিয়া পুরাটাই লস সোফা এটা পুরাটাই লস কারণ এটা কোনো আখড়াতে যাবে না কথা বলেন না কেন এই দামি বিল্ডিং এটা পুরাটাই লস এটা যাবে না এটা যাবে কিন্তু সেজদা পুরাটাই লাভ এটা একটা সেজদা দুনিয়া তো কল্লা আনবে আখরা তো জান্নাত আনবে এটা লাভই লাভ এটা লাভই লাভ এজন্য সবাইকে বললাম শুনেন সবাই কিন্তু সবাই বদলায় না কা এটা আপনার ভাবার দরকার আপনি বদলাবেন কিনা সেটা ভাবার দর সবাইরে লইয়া চিন্তা করলে একসাথে যে যেদিন আমরার গ্রামের সবাই ভালো হবে নামাজি হবে সেদিন থেকে আমিও পড়মু তাহলে হইতো না আপনি জীবনও পারতেন না তাইলে পারতেন না আপনি আপনি আগায় যাইতে হবে আলাদা অন্যকে ডাকতে হবে আল্লাহর দিকে কিন্তু নিজেকে বাদ দেওয়া যাবে না নিজের জীবন গঠন করতেই নিজের জীবন আমি আপনাদের সবাইকে বললাম এশার নামাজ পড়েন এখন সবাই পড়লো না আমি পড়তাম কথা বলেন না কেন সবাই পড়ছে না দেখা আমিও পড়তাম না কথা এটা কোনো যুক্তির কথা কথা বল এই জন্য বললাম এটা গুরুত্বপূর্ণ আমরা এটা বুঝি কম আমরা আমরা রে শয়তানে বুঝাই দিছে ইবলিসে যে বলবি কি কর্মু সবাই সবাইরা কয় দশের এটা মানুষের এটা এই মানুষের উপরে বলে সবাই বলছে সবাই বললে কি হয়েছে তাই বলে আপনি সবাই বলছে ফানির ঝাঁপ দিতে এই জন্য আপনি পানিতে ঝাঁপ দিবেন সবাই বলছে আগুনে পড়তে এজন্য আপনি আগুনে পড়ে যাবেন কোনো বাস যদি অ্যাক্সিডেন্ট হয় পঞ্চাশ জন যাত্রীর মধ্যে যদি উনচোট উনপঞ্চাশ জনও মারা যায় আর একজন লোক যদি বুঝে সে বাঁচতে পারবে বের হইতে পারবে এই কারণে সে যে না উনপঞ্চাশ জন মরে গেছে যেহেতু আমার আর বাচ্চা লাভ কি আমিও মরে যাই এটা নিয়ে কই বসে সে কি একা হলেও বাঁচতে চাইবে না তাহলে আপনি জাহান নাম থেকে বাঁচতে চাইবেন না কেন সেটা কি আগুন না সেটা কি একটাইতে বড় বিপদ না এই জন্য কোরআনুল করিম আল্লাহ তাআলা বলছেন প্রথমে সবার কথা বলার আগে বাই সিরিয়াল নবীজিকে ইমানদারদেরকে সবার কথা বলছে কিন্তু সবার আগে বলছে কু আনফুসা আগে এটা বলে নিছে আগে নিজেকে বাঁচাও এরপর ও আহলিকুম পরিবারকে বাঁচাও এরপর লিতুং দিরা আহলাল কোরা লিতুং দিরা উম্মালা নিজ এলাকা এবং তার আশপাশের মানুষকে বাঁচাও এরপরে বাঁচা তাহলে পরে ধীরে ধীরে আগে নিজেকে বাঁচাও এরপর পরিবারকে আশিরা তাকাল আক্রাবিন এরপর আত্মীয় স্বজনদেরকে বাঁচাও এরপর মহল্লাবাসীকে বাঁচাও এরপর গোটা পৃথিবীবাসীকে বাঁচাও ধীরে ধীরে আগাও ঠিক আছে সেগুলোর মধ্যে কম বেশ হইতে পারে কিন্তু নিজের ব্যাপারে এক বিন্দু ছাড় দিও না নিজের ব্যাপারে কোন কমতি কোরো না এটা আল্লাহর চাই ইয়া আইয়ো আল্লাদিন আ মানু আলাইকুম আন ফুসাকুম রব্বুল আলামিন আমিন বলেন হে ইমানদারগণ আলাইকুম আন ফুসাকুম তোমরা প্রত্যেকেই তোমাদের নিজেদেরকে আঁকড়িয়ে ধরো আলাইকুম আনফুসাকুম নিজেকে মজবুত করে ধরো লায় গুল রু কুম্মং বল্লাহ ইদাহ আল্লাহ বলেন যে যদি তুমি তোমাকে নিজেকে মজবুত করো সাজিয়ে তোলো গড়ে তোলো আল্লাহ তালা বলেন এবার যদি গোটা পৃথিবী গুমরা হয় খুদার কসম আল্লাহ বলেন তোমাকে আর কেউ করতে করতে পারবে না হজরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহর জীবনীতে আমরা পড়ছি উনি বলছেন আল্লাহ তালার মহব্বত আর রেফাতের সাধনা করতে করতে আমার দিলের অবস্থা আলহামদুলিল্লাহ এক সময় এমন হয়েছে যে রাস্তার নারী আর রাস্তার দেওয়াল দুইটার মধ্যে আমার কাছে আলাদা কোনো পার্থক্য মনে হইত না আমাদের বাং পাকিস্তানের বিশ্ববিখ্যাত বিশ্ববিখ্যাতের মুরব্বী হাজার বলেন দীর্ঘ পঁচিশ বছর টানা পৃথিবীর কত দেশের আমি ঘুরছি উনি সারা বিশ্ব ঘুরে প্রমাণ বয়ান করেন কাজে এই পঁচিশ বছরের ভিতরে আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি একবারের জন্য আমার চোখ কোনো ভিন্নারীর দিকে ইচ্ছা করে আমি তুলি